চলো পালাই আজ সেই চেনা পথে, উদযাপন করি চলো আজকের দিন। সময় বদলাচ্ছে, সম্পর্ক বদলাচ্ছে, হয়তো কখনো বদল হতেই পারে। সময় থাকতে থাকতে হারাই কোথাও, সুখের স্বর্গে স্বপ্নের ঘর বাঁধি। ডুবে যেও না আজকের এই মিথ্যেতে। চলো পালাই শীতের রাতের নিরিবিলিতে। আগামীর জন্য বিছিয়ে দেব নীল শাড়িটা। নীল ভালোবাসো বলে গলায় বিষ ঢালতেও পারি। যা কিছু আমার তাকে পেতে সব কিছু করতে পারি। তুমি শব্দটা বিক্রি হবার আগে চলো পাল্টাই। তুমি আর বলো না যেন কাল বলে কিছু নেই। তাকাও আমার দিকে, তোমার চাওয়া পাওয়াগুলো কেমন যেন গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আসছে। তোমার পায়ের পাতায় একটা কবিতা লিখি চলো। তোমাকে একটা প্রশ্ন করি আজ, শুনছ কি তুমি? তুমি পারবে তো আমার সাথে হারিয়ে যেতে নতুন পথে? বলো প্লিজ।